ছি ছি ছি, তুই যে আমার বান্ধবী হয়ে আমার সাথে বিশ্বাসঘাতকতা করবি তা আমি কল্পনাও করতে পারিনি।
ওই ছোট লোকের বাচ্চারা এত বড় সাহস! কে ও? ওর নামটা আমাকে বলো।
তার মেয়ে এমনি নিজে নিজে আমার ভালোবাসতো, কিন্তু আমি তো ওরে ভালোবাসি না।
তোমাকে পেয়ে আমার জীবন একদম ধন্য হয়ে গেছে। আমি এরকম একটা মানুষই আমার জীবনে চেয়েছি।
হুম, বুঝতে তো পারলাম তোমার ভাই আমার জীবন ধন্য হয়ে গেছে।
বাহ বাহ বাহ, কি সুন্দর কাহিনী তাই না? দুজনে পাশাপাশি বইসা হাসাহাসি করতেছোস, আবার কথাও বলতেছোস। হুম, তা কি কথা চলতেছো শুনি?
এই কি কথা কই না কই এটা তোর কইতে হইবো।
এই স্নেহা, ছি ছি ছি, তুই যে আমার বান্ধবী হয়ে আমার সাথে বিশ্বাসঘাতকতা করবি তা আমি কল্পনাও করতে পারিনি। এই তুই জানতি না যে আমি দিহানকে মনে মনে পছন্দ করি, ওকে ভালোবাসি, তারপরও দিহানের সাথে বসে তুই গল্প করতেছিস? ছি।
আরে আমি একটা জিনিস বুঝতে পারছি না, তুই দিহানকে ভালোবাসতি, বাট দিহান তো তোকে ভালোবাসতো না, দিহান তো আমাকে ভালোবাসে।
হ্যাঁ, আমাকে ভালোবাসতো না, কিন্তু একদিন না একদিন তো ঠিকই ভালোবাসতো তাই না? কিন্তু তার আগে তুই ওর কাছে এসে পড়েছিস তাই না? এই তুই কেমন বান্ধবী রে, তুই একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সর্বনাশ করতে চাইছিস?
আরে যেখানে ও তোকে ভালোই বাসে না সেখানে সর্বনাশের কি আছে? ও আমাকে প্রপোজ করেছে আর আমি ওর প্রপোজ অ্যাকসেপ্ট করেছি।
এই তুই কিন্তু বেশি বুঝতাছস। এরপরে যদি ওর আর আমার মধ্যে কোনো কথা বলা নিয়ে তুই কোনো কথা কস, তাহলে তোরে কিন্তু একদম উচিত শিক্ষা দিয়ে দিব।
কি, তুই আমার সাথে এই ধরনের ব্যবহার করলি দিহান?
এই
এই তুই তো আগে আমাকে ছাড়া কিছুই বলতি না, কোথাও গেলে আমাকে নিয়ে যাইতি, গল্প করতে মন চাইলে তুই আমার সাথে গল্প করতি, আর আজকে তুই স্নেহারে পাই আমার সাথে এমন ব্যবহার করতেছিস। ঠিক আছে, এই ব্যবহার আমার মাথায় রইলো, আমি তোর শিক্ষা দিয়েই ছাড়বো।
আরে দাদা, আমি তোর নিয়ে ঘুরতে গেছি তাতে কি হয়েছে? বন্ধু বন্ধু বান্ধবরে নিয়ে যায় না নাকি? এই তুমি ওর কথা কোনো কিছু মনে করো না তো, চলো। ও আসলে বেশি কথা কয়।
আচ্ছা ঠিক আছে।
আপামনি, আপনার কি হয়েছে? আপনি দৌড়াইতেছেন কেন?
না আঙ্কেল, আমার কিছু হয়নি।
না না আপামনি, আপনার মুখ দেখে বোঝা গেছে আপনার কিছু একটা হয়েছে।
আমার কিছু হলেও তুমি তো আর সমাধান করে দিতে পারবে না।
আপামনি আপনি বলেন কি হয়েছে, যদি পারি।
ঠিক আছে, এত যেহেতু শোনার ইচ্ছা তাহলে শোনো। আমি যাকে আগে ভালোবাসতাম ওই দিহান, দেখলাম দিহানের সাথে আমারই বান্ধবী স্নেহা হাসাহাসি করছে, ওর সাথে গল্প করছে। দেখে মনে হলো ওদের ভেতরে কোনো অ্যাফেয়ার চলছে। আমি ওদেরকে বলতে গেলাম, আর ওরা ওখানে আমাকে অপমান করে আমাকে যা ইচ্ছা তাই বলে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে, আমাকে অপমান করেছে। ওদেরকে একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো।
আপামনি আপনি কোনো চিন্তা করেন না, ওই পোলার জন্য আপনি অপমান হয়েছেন, ওই পোলারে মারার জন্য আমি ব্যবস্থা করতেছি।
না আঙ্কেল, তুমি ওদের কিছুই করতে পারবে না। ওদেরকে যা করার সব আমি করব। ওদের খুব পাকনা গজিয়েছে তাই না? ওদের পাকনা দুটোই আমি কেটে দেবো।
আপামনি, আপনি হইলেন একটা এমপির মেয়ে, আপনি কিসের জন্য ওই আত্মা নষ্ট করতে যাবেন? হ্যাঁ, আমাদের উপরে দায়িত্ব দেন, এটা আমরা করে ফেলাম।
দায়িত্ব? মাথায় কি কোনো বুদ্ধি আছে ওদেরকে শিক্ষা দেওয়ার?
হ্যাঁ আছে।
আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা, মাঝে মাঝে মন রে বলি চক্ষু মেলা কি দেখলাম দুজনেরই।
ওস্তাদ,
কি ব্যাপার, কি হয়েছে?
একটা ঝামেলা হয়েছে ওস্তাদ।
ঝামেলা হয়েছে? কি ঝামেলা?
আপামনি আপনি খুইলা কোন?
তাহলে আমি বলছি, তোমরা শোনো। দিহান আছে না, ও একসময় আমার খুব ভালো বন্ধু ছিল। আমরা একসাথে গল্প করতাম, ঘুরতাম। আমি ওকে মনে মনে অবশ্য পছন্দ করতাম, কিন্তু ও করতো। আজকে আমি দেখলাম আমারই বান্ধবী স্নেহার সাথে ও বসে হাসাহাসি করছে, ওর সাথে গল্প করছে। এখনো আমাকে অ্যাভয়েড করে, আমাকে ও দেখতেই পারে না। আমি যখন ওদের মাঝে যাই ওরা বিরক্ত হয়ে আমাকে যা নয় তাই বলে আমাকে ওখান থেকে পাঠিয়ে দেয়। এখন তোমাদের দায়িত্ব হচ্ছে ওদেরকে শিক্ষা দেওয়া।
বুঝছি, সাইজ করতে হবো, কিন্তু বলে দিছে তো টাকার বিষয়টা।
হুম,
হ্যাঁ বলে দিছি, আপনার খালি কাজটা করলেই হবো।
ঠিক আছে, তাহলে কাজ আজকে আমাদের শেষ করে দেবো। কি করবো তাই কর, ওই পোলার হাত ভেঙে দেবো, পা ভেঙে দেবো, নাকি একবার মাইরা ফেলবো তাই বলেন?
একবারে মাইরা ফালালে একবারে পাঁচ লাখ টাকা দিতে হবো।
না না, মেরে ফেলতে হবে না, ওকে একটু শিক্ষা দিলেই হবে, যাতে ও আমাকে বুঝতে পারে।
তাহলে তিন লাখ হলে চলবো।
তিন লাখ টাকা হইলে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, টাকা নিয়ে কোনো ভাবতে হবে না, যত টাকা লাগে আমি দেবো, শুধু ওই দিহানকে শিক্ষা দিলেই হলো।
ঠিক আছে, বুঝতে পারছি। আপনি ধরে নেন আপনার কাম হয়ে গেছে। ই করেন, একটা কাজ করেন, পোলাটার ছবি দেখান।
ছবি লাগবে না, চলো আমি নিজেই দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে, চলেন।
চলেন।
কি ব্যাপার, তুই ওদের নিয়ে কই যাস? আর এরা কেরা?
এরা কারা তা তুই কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারবি।
কিরে লাবণ্য, তোর সাথে আমাদের সম্পর্ক একটু নষ্ট হয়েছে, তাই আমাদের আমাদের তুই কোনোদিনও কোনো ক্ষতি করতে পারবি না।
তোদের ক্ষতি করতে পারবো কি পারবো না তা তো কিছুক্ষণের মধ্যে তোরা বুঝতেই পারবি। আর স্নেহা, লাস্ট বার একটা কথা শুনে রাখ, দেখ আমি কোনো ঝামেলা পছন্দ করি না। এখনো সময় আছে, তুই দিহানের জীবন থেকে সুন্দর করে চলে গিয়ে আমাকে দিহানের হাতে তুলে দে।
দেখ লাবণ্য, তুই শুধু শুধু আমাদের ভুল বুঝতেছিস। তুই হয়তো বা দিহানরে ভালোবাসিস, কিন্তু দিহান তো তোরে ভালোবাসে না। দিহান আমারে ভালোবাসে, আর আমিও দিহানরে ভালোবাসি। আর তুই শুধু শুধু আমাদের ক্ষতি করার জন্য আসছিস। যে যারা ভালোবাসে সে কি কখনো তার ক্ষতি করতে পারে বল?
আপামনি, আপনি ওদের সাথে কথা কয়ে আপনি সময়টা নষ্ট করতেছেন। ওদের টাকাটা নিয়ে আইছি, ও কাজটা ওরা করে ফেলাই।
ভাইজান আপনি ঠিক কইছেন, আপনার মাথায় বুদ্ধি আছে। ম্যাডাম কই হালান, মারবো নাকি?
ঠিক আছে, সোজা হাতে যেহেতু ঘি উঠলোই না, এবার তো আঙুলটা বাঁকাইতেই হবে। এই মার ওদের।
এ মার মার।
ওই
এই এই
কি রে, এখন তুই কোথায় যাবি?
ওই যে কথা আছে না, যে মানুষের জন্য কুয়া খুঁজলে ওই কুয়া নিজের পড়তে হয়, তোর লাগে ঠিক এমনই হয়েছে। আর এমনই হওয়া উচিত তোর লাগে। শোন, তোর লাগে আমার যা বন্ধুত্ব আছিল আজকের পর থেকে কোনো বন্ধুত্ব নাই। কারণ ভালোবাসা এমন একটা জিনিস জোর করে কখনোই পাওয়া যায় না। মন থেকে ভালোবাসা না আসলে কখনোই তার প্রতি জোর করে ভালোবাসা আসে না, ঠিক আছে? তুই তোর ভালোবাসা নিয়ে থাক, তুই তোর টাকা পয়সা নিয়ে থাক, ঠিক আছে? তুই কোনোদিন আমার সামনে আসবি না। চলো।
দিহান শোন, দিহান এইভাবে যাস না। দিহান, তুই আমার ভালোবাসাটা কখনোই বুঝলি না। আমি তো তোরে সত্যিই ভালোবাসতাম, আমি তো এসব কিছু তোর ভালোবাসা পাওয়ার জন্যই করছি, কিন্তু আমি এখন বুঝতে পারলাম। আর যাই হোক, জোর করে অন্তত কারো কাছ থেকে ভালোবাসা আদায় করা যায় না।
কি ব্যাপার মা, কি হয়েছে? তোর চোখে পানি?
না বাবা, আমার কিছু হয়নি।
কিছু হয়নি মানে? তাহলে তোর চোখে পানি কেন?
বাবা।
ঝিরঝির ঝিরঝির, কি ব্যাপার লাবণ্য, কি হয়েছে? ওর চোখে পানি কেন?
স্যার ওই ফকিরের বলা।
না না ঝিঝির আঙ্কেল, তুমি এখান থেকে যাও, যা বলার আমিই বলবো।
ঠিক আছে
বাবা, আমি না আমার এক বন্ধুকে ভালোবাসতাম মনে মনে, কিন্তু আমার বন্ধু আমাকে ভালোবাসেনি, আমার সাথে প্রতারণা করেছে, বেইমানি করেছে, আমারই আরেকটা বান্ধবীর সাথে সে সম্পর্ক করেছে। এই কষ্ট, এই কষ্ট আমি কাকে বলবো বাবা?
কি, ওই ছোট লোকের বাচ্চার এত বড় সাহস? কে ও? ওর নামটা আমাকে বলো।
না বাবা, ওর নাম দিয়ে এখন আর কিছুই হবে না, কারণ আমি যাকে ভালোবাসি সেই মানুষটা অন্য কারো হয়ে গেছে। আর বাবা, আর যাই হোক, জোর করে কখনো সুখী হওয়া যায় না, জোর করে কখনো কারোর কাছ থেকে ভালোবাসা আদায় করা যায় না, যায় না।
জি জি জি,
তো স্যার।
আমার মেয়ে যে ছেলেটাকে পছন্দ করে তুমি তাকে চেনো?
জি স্যার।
আজ পর্যন্ত ওর মা মারা যাওয়ার পর থেকে ওর মা ওর এতটুকু রাইখা মারা গেছে, তারপর থেকে ও আমার কাছে যখন যা চাইছে আমি ওকে তাই দেওয়ার চেষ্টা করেছি বা তাই দিয়েছি, কিন্তু সামান্য ওই ছোট লোকের বাচ্চার জন্য আমার মেয়ের চোখে পানি, এটা আমি কখনোই মেনে নিতে পারবো না। চলো আমার সাথে, যত টাকার বিনিময় হোক ওই ছেলেটাকে আমার চাই।
স্যার এই বাসা। হ্যাঁ
ডাকবে লোক, এই বাড়িতে কে আছো, বেরো। তুই তার আপন মনের কাছে যা।
আসসালামু আলাইকুম এমপি সাহেব, আপনি আমার বাসায় আসবেন কবেন না?
জি স্যার।
আপনার কোনো দরকার থাকলে আমি তো আপনার বাসায় যেতাম। এমপি সাহেব আপনি আসছেন, আপনাকে কি যে বসতে দিই। বউ, এ বউ,
থাক, পড়তে হবে না আমার।
দেখো এমপি সাহেব আসছে।
ওয়ালাইকুম আসসালাম।
এমপি সাহেব আপনি আমার বাড়িতে কি মনে করে?
শোনো তাহলে, আমার মেয়ে যখন এতটুকু তখন ওর আম্মা মারা যায়, আর তারপরে আমি ওর মুখে দিকে তাকাইয়া বিয়ে করি নাই।
কি ব্যাপার এমপি সাহেব, এইসব আমার এখানে শুনাইতেছেন?
শোনো, তোমার বলার কারণ আছে। কারণ আমার মেয়ে যখন যা চাইছে আমার কাছে আমি ওকে তাই দেওয়ার চেষ্টা করছি, আর এখন আমি আমার মেয়ের চোখে পানি মেনে নেব না তোমার ছেলের জন্য।
আমার ছেলে কি করছে?
আমার ছেলের জন্য? এমপি সাহেব আমার ছেলে আবার কি করছে? কোন অন্যায় করছে কোন, তার আমি বিচার করুম।
অন্যায় তো অবশ্যই করছে, কারণ আমার মেয়ে তোমার ছেলে ছেলের পছন্দ করে।
আমার ছেলেকে পছন্দ করে? হ্যাঁ হ্যাঁ, কি কি বলেন, আমি তো এটা বিশ্বাস করতে পারতেছি না। হ্যাঁ ঠিক আছে, আমার ছেলের যদি কোনো ভুল হয়ে থাকে সেটা আমি দেখব।
ও গো, আমার মনে হইতেছে এমপি সাহেবের কোনো ভুল হইতাছে, আমার ছেলে এমনটা করতেই পারে না।
না না, আমার কোথাও ভুল হইতাছে না, এটাই সত্যি। কারণ আমার মেয়ে তোমার ছেলেরে পছন্দ করে, তোমার ছেলের সাথেই আমার মেয়ের বিয়ে হবে আগামী সপ্তাহে।
এমপি সাহেব আপনি উত্তেজিত হয়েন না, আপনি একটু ঠান্ডা হন, আমার ছেলে আসুক, তারপরে আমরা শুনে আপনারা জানাবো। আপনি একটু যান, আপনি চলে যান। আমার ছেলের সাথে কথা বলে যদি আমার ছেলে মত থাকে তাহলে অবশ্যই হবে, আপনার কথাই আমরা রাখবো।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতাছি, কিন্তু কথাটা মাথায় রাখো, ঠিক আছে?
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
গো, এমপি সাহেব কি বলে গেল? আমরা কি আর এমপি সাহেব কি, এটা কিভাবে সম্ভব? এখন তোমার পোলা যদি রাজি না হয় তাহলে তো এমপি সাহেব আমাদের উপরে হয়তো অত্যাচার করবো।
আমার মাথায় ধরতেছে না কিছু।
এখন কি করবো কও?
যেমনি হোক আমার দিহানরে বুঝাই তুইব,
হ চলো ঘরে যাই, দিহান আসুক। কিরে দিহান, তুই আসছস? শোন দিহান, তোর একটা কথা কই, এমপি সাহেব আসছিল আমাদের বাড়িতে, তুই নাকি এমপি সাহেবের মেয়ের সাথে প্রতারণা করছস?
কি বলো তুমি এসব? আমি তার মেয়ের লগে প্রতারণা করবো কিসের জন্য? তার মেয়ে এমনি নিজে নিজে আমার ভালোবাসতো, কিন্তু আমি তো আর ভালোবাসি না কে, ও ওর লগে আমি বন্ধুর মতো মিশছি।
কিন্তু সে তো এটা মানতে নারাজ। হে আর তোর বাপেরা যা তা কয়ে গেছে বাড়িতে আইয়া।
শোনো, যা তা মনে তা মনে যাই কই গে, ওটা আমার দেওয়া বিষয় না। আমি দেহা নিয়ে ওদের কমুনি, ঠিক আছে? তাছাড়া এমপি সাহেবের মতো তার মেয়েটাও কষায়, তা নাইলে আমারে মারার জন্য কি লেগে গুন্ডা ভাড়া করে নিয়ে আসতো বলো?
এত বড় কথা, এমপি সাহেব যা মন চায় তাই কই দিয়া, ওই গুন্ডা পরিবারে আমার পোলার আমি জীবনে বিয়া করাবো না।
হবু, তুমি ঠিক কইছ, তোমার কথাটা আমিও একমত। এমপি সাহেব আসুক, আসলে পরে তার আমি বুঝাই কমু, যদি বুঝাই না মানে যা করার আমরা করুম।
হ্যাঁ।